বসে বসে আর কাঁদতে হবে।
এই মুহূর্তে আমি আছি নাটনা ছাতরা বটতলায়, আর যেতে যেতেই এই নাটনা ছাতরা বটতলা সম্বন্ধে শোনাবো নানা ইতিকথা।
নদিয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত নাটনা ছাতরা বটতলা হল হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে এক মিলনক্ষেত্র, যেখানে পাশাপাশি রয়েছে রাধাকৃষ্ণের মন্দির ও পীর সাহেবের মাজার। প্রতি বছর মাঘী পূর্ণিমার দিনে এখানে হয়ে থাকে গান বাজনার মধ্যে দিয়ে নানা অনুষ্ঠান। স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জানা যায় এই ছাতরা বটতলা ভীষণ জাগ্রত। আরও শোনা যায় পূর্বে বাঘেরাও এখানে আশ্রয় নিত, দেখা যেত ময়াল সাপ ও ধুধুরধরি এক ধরনের পাখি, হনুমান ও বাদুড়ের। আরও অজানা কথা শুনবো এখানকার স্থানীয় বাসিন্দা তথা ছাতরা বটতলা মহোৎসব কমিটির কাছের থেকে।
ধ্বংস করে অবন্তী নগরে গিয়ে কৃষ্ণ বলরাম 64 দিনে বিদ্যা শিখে, যত বিদ্যা ছিল দেশে 64 কি আর যেত চলে, ভ্রমর কি আর যেত চলে। সে যাকে রানী করে, যাকে রানী করেছে রাজা হল মথুরায়। কাঁচা প্রেমে ধন এনেছে করে সব প্রবাস সূত্রে শেষ হয়ে গেছে, কৃষ্ণ আসেনি। একটা মজা আছে, কৃষ্ণকে যখন নিতে আক্রমণে এসেছিল, কথাটা ভালো করে শুনবেন, বন্ধু আসবে না, সে মথুরায় রাজা হয়েছে, পূবে যাকে পাটরানি করে রাজা হয়ে
100 টাকা পুরস্কার করেছে। ধন্যবাদ জানাই শিবেন ঘোষকে, তার সঙ্গে ধন্যবাদ জানাই আজকের শিল্পী গোষ্ঠীকে।
হাওয়ায় কর্পূর না যায় উড়ে, হাওয়ায় কর্পূর না যায় উড়ে। তার সেই ভবের ঘাটে গিয়ে পরের কুড়ি হয়ে তার কাছে আসে। এই বলে ভক্তদান গ্রহণ করলাম সবাই মিলে। একবার নিতাই গৌরী প্রেমানন্দ হরিবল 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 হরিবল।
নাটনা ছাতরা বটতলা তথা বড় পীর সাহেবের ভিটে এখানে দীর্ঘদিন থেকে দেশ অবিভক্ত ভারতবর্ষের যখন ছিল তখন থেকে এখানে এই পীর সাহেবের ভিটেতে মানে বিভিন্ন রকম প্রোগ্রাম হতো, তার ভিতরে এই মহোৎসবের ব্যাপারটা থাকতো। তো পরবর্তী অবস্থায় যখন ওরা বাংলাদেশে মুসলমান সম্প্রদায়ের লোক বাংলাদেশে চলে যায়, তখন আমাদের হিন্দু সম্প্রদায়ের লোক সেই জিনিসটা ধরে এবং সেই মাঘী পূর্ণিমা উপলক্ষে এখানে প্রতি বছর এই তত্ত্ব বাউল গান, পীর সাহেবের ছিন্নি এবং যে মন্দির আছে ওখানে নিজ নিজ আরাধ্য দেবতার পূজা অর্চনা হয়ে থাকে।
শোনা যায় এই ছাতরা বটতলায় কোনো এক সময় কোনো এক নির্মাণ কর্মীরা এখানে এসে মাংস খেয়েছিলেন, সেই সময় একটা ঘটনা ঘটেছিল, সেই বিষয়ে যদি একটু বলেন।
ঘটনা হচ্ছে ওই সিপিডব্লিউডি রাস্তা তৈরি হচ্ছিল, হ্যাঁ, সেই সময় ওখানকার কিছু লেবার ওই বৃষ্টি ঝড় বৃষ্টি টিষ্টি হচ্ছিল বলে আমাদের এই ছাতরা বটতলায় এসে একটা টেন্ট করেছিল। তা আমরা তাদের বারবার করে বারণ করেছিলাম, দেখো তোমরা আছো থাকো, কিন্তু কোনো রকম মাছ মাংস এইসব কিছু খেও না। তা ওরা কিন্তু তার মধ্যে তো সবাই সমান নয়। একদিনকে ওরা মদ মাংস টাংস নিয়ে এসে খাওয়ার পরে একদিন সকালবেলায় আমাদের কি বলছে, আমরা এসেছি গাছতলায়, তখন বলছে এখানে আচ্ছা কালকে তো প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছে, আপনারা জানেন না আপনাদের গ্রামে কি ক্ষয়ক্ষতি হয়েছে? তুমি কি বলছো, কোনো ক্ষয়ক্ষতি নেই তো, কোনো ঝড় ঝাপটার কোনো ব্যাপার নেই তো, এটা তো মানে একেবারে শান্ত। বলছি কালকে বিরাট ঝড় হয়েছে, আমরা তো সব ওখান থেকে ভেঙে চুরে নিয়ে আমরা সব আবার সিপিডব্লিউডি রোডে চলে গেছি। এই হয়েছে এই জায়গাকার মহত্ব।
আর ধৈর্য ধরে হাওয়ায় কর্পূর যেন না যায় উড়ে। হাত থেকে বসেছ, আর ওই সময় কোথা থেকে যে ছাই এসে পড়লো তুমি নিজেও ঠিক পেলে না, কোনো ধারে কিছু করা যায় না, তোমার দশা তাই। তাই বিশ্বকবি রবীন্দ্রনাথ বলেছেন, শিউলি ডালে কুড়ি ভরে গেল, টগর মাতিল মেলা।